ও তোমার
লোক আছে।
ও
ভারতীয় সংস্কৃতির ন্যাস আয়োজিত সংস্কার ভারতী পশ্চিমবঙ্গ নিবেদিত নববর্ষ আহ্বান উৎসব সাংস্কৃতিক দেওয়ালপঞ্জি লোকজ্ঞাপন বিষয় গৌড়েশ্বর মহারাজ শশাঙ্কের বীরগাথা। Maulana Abul Kalam Azad Institute of Asian Studies যোজনা সৃজন মহারাজ শশাঙ্কের ঐতিহাসিক গুরুত্ব, বাংলায় প্রথম শশাঙ্কের মূর্তি প্রতিষ্ঠা যাত্রা আটই এপ্রিল দু হাজার পঁচিশ, পঁচিশে চৈত্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভাষা ভবন, জাতীয় গ্রন্থাগার, ন্যাশনাল লাইব্রেরি, আলিপুর, কলকাতা।
এল জামা না, আমাকে
উদ্বোধক ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ, অধিকর্তা Maulana Abul Kalam Azad Institute of Asian Studies. উপস্থিত থাকবেন doctor Radharaman Chakraborty, chairman, Maulana Abul Kalam Azad Institute of Asian Studies. প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আশিস গিরি, অধিকর্তা, পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র। বিশেষ অতিথি হিসেবে থাকবেন পণ্ডিত শান্তনু বন্দ্যোপাধ্যায়, উচ্চাঙ্গ সঙ্গীত সাধক ডক্টর অজয়।